নমস্কার, Mitali sylety vlog-এ সবাইরে স্বাগত। বাসন্তী পূজার শুভেচ্ছা সবরে। আজ বিজয়া দশমীর শুভেচ্ছা রইল। আমার কাছে যে ভিডিওটা আছে, এটা কালকের ভিডিও, নবমীর দিনের। আমরা সন্ধ্যাবেলা একটু কাঁসাকান্তি মন্দিরে গেছিলাম। বাজারেও এক দুইটা পূজা হইছে, এটি দেখছি, দেখিয়ে কাঁসাকান্তি মন্দিরেও গেলাম, এখানেই পূজা হয়। অনেক দিন থেকে গেছি না মায়ের মন্দিরে, কই একটু যাই গিয়ে আজকে। যাওয়ার কথা ছিল বিকালবেলা, কিন্তু খুব জোর তুফান, বিকালবেলা আর বাইরিতে পারছি না, সন্ধ্যার সময় গেছি। যে মা কাঁসাকান্তি। এই যে এখানে কাঁসাকান্তি মন্দিরে দুর্গা পূজা, এখানে দুর্গা পূজা, বাসন্তী পূজা, সব পূজা হয়। এখানে বিয়ার সময় বিয়া, এই জায়গাটার মধ্যে বিয়াও হয়। কাঁসাকান্তি মন্দিরের যে বিয়া হয়। এখন দেখি আস্তে আস্তে প্রচুর মানুষ, লোকজন আওয়া শুরু হয়ে গেছে। আমার ছেলেও খেলা করতে, খেলতে শুরু করে দিছে। আমরা গেছিলাম না, গেছিলাম সময় অতটা ভিড় আসিল না, কিন্তু পরে দেখি অনেকটা ভিড় হয়ে গেছে। যে কাঁসাকান্তি মন্দিরের শিব মন্দির। এখানে আমার ব্লগটা শেষ করলাম। টাটা।